বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30। আর এখন আমরা অফিস থেকে বেরোচ্ছি। বাজেট অফিস 5টায় অফিস শেষ হওয়ার পরও বাজেটের কারণে আমাদের অফিসে থাকতে হয়। এটাই আমাদের সরকারি অফিসের নিয়ম, মানে বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের এই রুলস চলে। বাজেট অফিস শেষ করলাম আজকের দিনের মতো। আর আজকে হচ্ছে মঙ্গলবার। দেখি মেট্রো স্টেশনের এই রোডটা ফাঁকা আছে কি না। যদি কোনো ব্যারিকেড না থাকে তাহলে অবশ্যই চলে যেতে পারবো আশা করি, আর নয়তো আবার ওখান থেকে মেট্রো স্টেশনের ওখান থেকে আবার ঘুরতে হবে, ঘুরে আবার এই রোডে আসতে হবে। বিকেলের দিকে এই রোডটা ব্লক করে রাখে, মনে হচ্ছে আজকেও ব্লক করে রাখছে। মনে তো হয় রাস্তা বন্ধ। না, রাস্তা একটু ফাঁকা রাখছে, মানে বের হতে পারবো। তো প্রেস ক্লাবের সামনে দিয়ে চলে আসলাম। এখন হচ্ছে ডানে টার্ন করব পররাষ্ট্র মন্ত্রণালয়ের এইখানটা দিয়ে। আমি সেগুন বাগিচা ঘুরে দুদকের সামনে দিয়ে কাকরাইল সিনেমা হল যেই অংশটাতে ছিল সেই অংশটা দিয়ে বের হব। তো অবশেষে বের হতে পারলাম। এখন পর্যন্ত বারডেম 2 হসপিটাল, যেটা সেগুন বাগিচায় অবস্থিত, সেইখানটাতে আছি।
গার্ডেন টু সেগুনবাগিচা এখন পার হচ্ছি। আর সামনে সিএনজি আছে, সিএনজির কারণে কিছু দেখা যাচ্ছে না, সো আমি ক্রস করতেও পারতেছি না। এই গাড়িটা ঘুরাতে এত স্পেস নিচ্ছে, আবার খুব স্লোলি সে ঘুরানোর চেষ্টা করতেছে। সামনের গাড়ির ড্রাইভার মনে হচ্ছে একটু আনকোরা, যে কারণে উনি খুব স্মুথলি যেতে পারছেন না। তো এখন আমি সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির সামনে চলে এসেছি। একটু সামনে গেলেই আমাদের সরকারি অফিস, 11-12 তলা যেটাকে বলে, জাস্ট সিজিও অফিসের পাশে, সেখানটা দিয়ে যাচ্ছি, মানে পার হচ্ছে।
একটু সামনে গেলে সিজিএ অফিস, মানে হচ্ছে মহা হিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের কার্যালয়। এখানটা দিয়ে আমি বামে টার্ন করলেই কাকরাইল মোড়, মানে হচ্ছে চার রাস্তার যে মোড়টা, কাকরাইলের যে সিনেমা হল ছিল সেই সিনেমা হল অংশটা পার হলেই কাকরাইল মোড়, সেই মোড়ে প্রবেশ করব। আর আজকে মূলত যাচ্ছি হচ্ছে আমি আবুল হোটেলের ওই অংশটা দিয়ে, কারণ আমার সাথে একজন কলিগ আছে যিনি যাবেন হচ্ছে বাড্ডা, ওনার বাসা বাড্ডা। তো যেহেতু আমি খিলগাঁও রুট, এই জন্য ওনার জন্য একটু স্যাক্রিফাইস করলাম, যাতে উনি আবুল হোটেল পর্যন্ত আমার সাথে যেতে পারেন, মানে ওনাকে একটু এগিয়ে দেওয়া আর কি।